এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এরদোগানের আহ্বান, সিরিয়াকে সন্ত্রাসবাদের কেন্দ্র হতে দেয়া যাবে না। ভানুয়াতুতে ভয়াবহ ভূমিকম্পে নিহত 14, ক্ষতিগ্রস্ত 1,16,000। ইসরায়েলি হামলায় আরও 38 ফিলিস্তিনি নিহত। দাবি না মানলে রেমিট্যান্স বন্ধের আহ্বানে হুমকি দিলেন ইমরান খান। সিরিয়ায় 66টি গণকবর থাকতে পারে, জানিয়েছে রিপোর্ট। ইরানের পরমাণু চুক্তি নিয়ে আলোচনার এখনই সময়, জানিয়েছেন জাতিসংঘ। সিরিয়াকে সন্ত্রাসবাদের কেন্দ্র হতে দেয়া যাবে না। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়াকে সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দুতে পরিণত হতে দেয়া যাবে না। সেই সঙ্গে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি PKK ও ইসলামিক স্টেট IS এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেয়েনের সঙ্গে আলোচনা শেষে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তুর্কি প্রেসিডেন্ট এ সময় সিরিয়ার বিষয়ে বলেন, আমাদের এই দেশকে সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়া থেকে রক্ষা করতে হবে। আইএস এবং PKK ও এর সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে লড়াই ছিল আজকের আলোচনার প্রধান বিষয়গুলোর একটি। এরদোগান জোর দিয়ে বলেন, তুরস্কের একমাত্র দেশ এবং সিরিয়ার একমাত্র মিত্র যারা এই দুটি সন্ত্রাসী সংগঠনকে পরাজিত করেছে, আমরা কখনোই এই সংগঠনগুলোকে পুনরায় মাথা চাড়া দিতে দিব না। লড়াই অবশ্যই চালিয়ে যেতে হবে। তিনি এ সময় উল্লেখ করে বলেন, কেবল সিরিয়ার জনগণই তাদের দেশের পুনর্গঠন এবং জাতীয় নিরাপত্তা শক্তিশালী করার এই ভার বহন করতে পারবে না। সিরিয়ার প্রতিবেশী দেশ, বন্ধু এবং ভ্রাতৃপ্রতিম দেশগুলোকে ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে যথেষ্ট সমর্থন নিয়ে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে। আমি আজ এটি স্পষ্ট করে জানাচ্ছি। ভানুয়াতুতে ভয়াবহ ভূমিকম্পে নিহত 14, ক্ষতিগ্রস্ত 1,16,000। দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের দেশ ভানুয়াতুতে 7.3 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে। এতে দুইজন চীনা নাগরিক সহ অন্তত 14 জন নিহত এবং 200 জনের বেশি আহত হয়েছেন। মঙ্গলবারের এই দুর্যোগপূর্ণ ঘটনার পর দেশটির সরকার জরুরি সাহায্যের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। জাতিসংঘের প্রাথমিক পরিসংখ্যান অনুযায়ী ভূমিকম্পে ভানুয়াতুর 3,34,000 জন জনসংখ্যার মধ্যে প্রায় 1,16,000 মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারেন। প্রধান শহর পোর্ট ভিলার হাসপাতালগুলোতে প্রায় 200 জন আহত রোগীর চিকিৎসা চলছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পটি পোর্ট ভিলার 30 কিলোমিটার পশ্চিমে কেন্দ্রভূত ছিল।
এরপরে 5.0 থেকে 5.5 মাত্রার 4টি আফটার শক রেকর্ড করা হয়েছে। স্থানীয়দের মতে এবং সামাজিক মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা গেছে অনেক ভবন ভেঙে পড়েছে। ফ্রান্স, নিউজিল্যান্ড, যুক্তরাজ্য এবং মার্কিন কূটনৈতিক মিশনগুলোর ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি হামলায় আরও 38 ফিলিস্তিনি নিহত। অবরুদ্ধ গাজায় উপত্যকায় অব্যাহত ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় আরও অন্তত 38 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে গত বছর থেকে এ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 45,097 জন। বুধবার এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, চলমান আক্রমণে আরও 1,07,244 জন আহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েলি বাহিনীর গত 24 ঘন্টায় 3টি পরিবারের উপর গণহত্যা চালিয়েছে। এছাড়াও অন্যান্য হামলায় 38 জন নিহত এবং আরও 203 জনকে আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং সড়কে আটকে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। গত বছরের 7 অক্টোবর হামাসের আক্রমণের পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় গণহত্যামূলক অভিযান চালিয়ে যাচ্ছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানোর প্রস্তাব সত্ত্বেও তা অব্যাহত রয়েছে। গাজায় দ্বিতীয় বছরে পা দেয়া এই গণহত্যার ঘটনাগুলো আন্তর্জাতিক মহলে ব্যাপক নিন্দার মুখে পড়েছে। বিভিন্ন কর্মকর্তা এবং প্রতিষ্ঠান ইসরায়েলি আক্রমণ এবং সাহায্য সরবরাহে বাধা দেয়াকে একটি জনগোষ্ঠীকে ধ্বংস করার জন্য উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা হিসেবে বর্ণনা করেছেন। দাবি না মানলে রেমিটেন্স বন্ধের আহ্বানের হুমকি দিলেন ইমরান খান। সরকার দাবি না মানলে প্রবাসীদের প্রতি রেমিটেন্স পাঠানো বন্ধের আহ্বান জানানোর হুমকি দিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ই ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। পিটিআইয়ের দাবিগুলোর মধ্যে অন্যতম হল কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি, 9 মে দাঙ্গা ও 26 নভেম্বরের ঘটনা তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন। আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে বৈঠকের পর তার বোন আলিমা খান এ তথ্য জানিয়েছেন। এ সময় তিনি অর্থনৈতিক অব্যবস্থাপনার জন্য সরকারকে দায়ী করেন। বলেন, পিটিআইকে ক্ষমতাচ্যুত করার পর লাখ লাখ নাগরিক দরিদ্র সীমার নিচে চলে এসেছে। ইমরান খানের বোন বলেন, দেশের অর্থনীতি ভালো রাখার ক্ষেত্রে রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যদিকে এক শ্রেণী বিদেশি অর্থ পাচার করেছে। তিনি বলেন, লন্ডন প্ল্যানের অংশ হিসেবে পিটিআইকে ভাঙার চেষ্টা করা হয়েছে। গত মাসে দলের সমাবেশ সরকারি হস্তক্ষেপের নিন্দা করেন আলিমা খান। বলেন, যেসব দাবি উপস্থাপন করা হয়েছে তা যদি সরকার না মানে তাহলে ইমরান খান প্রবাসীদের রেমিটেন্স পাঠানো বন্ধের আহ্বান জানাবেন।
সিরিয়ায় 66টি গণকবর থাকতে পারে জানিয়েছে রিপোর্ট। গত 8 December বিদ্রোহীদের আক্রমণের মুখে ক্ষমতাচ্যুত হয়েছেন মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার স্বৈরা শাসক বাশার আল আসাদ। ওই দিন তিনি দেশ ছেড়ে পালিয়ে রাশিয়ায় গিয়ে আশ্রয় নেন। বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটিতে গণকবরের সন্ধান পাওয়া যাচ্ছে। হেগের International Commission on Missing Persons জানিয়েছে, সিরিয়ার প্রায় 66টি গণকবর থাকতে পারে। তবে সত্য উদ্ঘাটনে আরও সময় লাগবে। যদিও সংগঠনটির প্রচার ক্যাথরিন বোমবার্গার বলেছেন, পরিবারগুলো এখন আমাদের সাথে যোগাযোগ করে হারানো স্বজনদের খোঁজ করতে শুরু করেছে। মঙ্গলবার দামেস্কের কাছে কুতাইফা ও নাজহা শহরে দুটি গণকবর পরিদর্শন করেছে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ প্রসিকিউটর স্টিফে রেব। তার মতে, সিরিয়ার গণকবর প্রমাণ করে সাবেক নেতা বাশার আল আসাদের শাসনামলে থাকা রাষ্ট্রীয় মৃত্যুর যন্ত্র উন্মোচিত হচ্ছে। তিনি বলেছেন, 2013 সাল থেকে এ যন্ত্রের মাধ্যমে 1 লাখের বেশি মানুষকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। নাংশিদের পর এমন ভয়াবহ রূপ আমরা আর দেখিনি। রুয়ান্ডা ও সিয়েরা লিওনের যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে কাজ করা রেফ সিরিয়ার নাগরিক সমাজের সঙ্গে কাজ করে যুদ্ধাপরাধের প্রমাণ সংরক্ষণ এবং সম্ভাব্য বিচার কার্যক্রমের প্রস্তুতি নিচ্ছেন। ইরানের পরমাণু চুক্তি নিয়ে আলোচনার এখনই সময় জানিয়েছেন জাতিসংঘ। ইরানের পরমাণু চুক্তিকে বাঁচাতে এই চুক্তির সঙ্গে জড়িত বিশ্ব শক্তি এবং তেহরানকে এখনই কাজ শুরু করতে বলেছেন জাতিসংঘের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। সতর্ক করে তিনি বলেছেন, এই চুক্তির সফলতা বা ব্যর্থতা আমাদের সবার জন্যই গুরুত্বপূর্ণ। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে 2015 সালে তেহরানের সঙ্গে